পুজোর আগেই এবার ডেবরা থানাতে দেখা গেল শ্যামল বাবুকে। স্কুল, কলেজ, মন্দির, এমনকি শ্মশানেও দেখা গেছে গাছ লাগাতে। ডেবরা থানার ওসি, ট্রাফিক ওসি ও এসআই স্যারের হাত দিয়ে শুরু হলো বৃক্ষরোপণ। সারা দেশ জুড়ে বৃক্ষরোপণ করবেন। স্কুল জীবনে মাত্র 12 বছর বয়স থেকে এমনই এক স্বপ্ন নিয়ে মায়ের হাত ধরে বৃক্ষরোপণ শুরু করেছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার মাতপুরের শ্যামল কুমার বেরা মহাশয়। ব্যক্তিগত জীবনে তিনি রেলওয়েতে সার্ভিস করেন এবং রিটায়ার হওয়ার আগেই গোটা দেশ জুড়ে 1 লাখেরও বেশি গাছ লাগাবেন এমনই তার আশা। কেবলমাত্র পশ্চিম মেদিনীপুর জেলা নয়, প্রায় 30 বছর যাবৎ বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে 9000-এরও বেশি গাছ লাগিয়েছেন। তার মধ্যে 6000-এরও অধিক বট অশ্বত্থ গাছ লাগিয়েছেন বলে তিনি জানান। শুধু মন্দির কিংবা রাস্তার ধারে নয়, এছাড়াও রেলওয়ে স্টেশন, শ্মশান, অনাথ আশ্রম এবং বিভিন্ন স্কুল কলেজে তিনি বৃক্ষরোপণ করেছেন। ইতিমধ্যেই বিভিন্ন গাছ নিয়ে তিনি উপস্থিত হয়েছেন পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা থানাতে। থানাতে প্রায় বহু গাছ লাগালেন এবং ফুলে ও ফলে ভরিয়ে দেবেন ডেবরা থানা, এমনটাই বলেন শ্যামলবাবু। ওসি, এসআই এবং অন্যান্য স্টাফেরা কুর্নিশ জানিয়েছেন শ্যামলবাবুকে। শুধু থানার স্টাফ নয়, খবর শুনে ডেবরার মানুষও খুশি হয়েছেন। শ্যামলবাবু বলেন, যেভাবে পরিবেশ দূষণ ও তাপমাত্রার বৃদ্ধি হচ্ছে, তাতে রোধ করতে হলে 50,000 টাকার এসি না কিনে 2-5 হাজার টাকা খরচ করে বৃক্ষরোপণ করুন। এতে আপনিও বাঁচবেন, আপনার পরিবারও বাঁচবে এবং গোটা দেশও বাঁচবে। কেবলমাত্র পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা নয়, বর্তমানে বৃক্ষরোপণকারী সামাজিক কর্মী হিসাবে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মানুষ তাকে চেনেন।
7-8-এ পড়তাম তখন থেকে এই অবধি স্যার আমার ধরুন প্রায় 9000 তো প্রণববাবুর সঙ্গে, বেরাবাবুর সঙ্গে কথা হয়েছে, উনি বলছিলেন বলে একদিন এসে।
ছবিটা নিয়ে নাও, ছবিটা নিয়ে নাও।
ও শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকে বৃক্ষরোপণ কর্মসূচি আমার চলছে। আম, জাম, কাঁঠাল, বট, অশ্বত্থ, কৃষ্ণচূড়া ইত্যাদি আজ রোপণ করা চলছে এবং হবে। এ পর্যন্ত প্রায় 9,000 10,000 বৃক্ষরোপণ করে ফেললাম। আজ 30 বছর যাবত এই কাজটি করছি। 6-7-এ পড়তাম তখন আমার মায়ের হাত ধরে শুরু করছিলাম। এ পর্যন্ত আমি প্রায় 9,500 10,000 বৃক্ষরোপণ করলাম। পরিবেশ দূষণ, তাপমাত্রা রোধ এবং সুমেরু কুমেরুতে যে বরফ গলছে তাকে রোধ করতে পারবে একমাত্র বৃক্ষ। তাই নবজাতক শিশুদের বাসযোগ্য করার জন্য আমাদের বৃক্ষরোপণ করা উচিত। সমস্ত মানুষকে এই কাজে এগিয়ে আসার জন্য বলবো, 50,000 টাকা এসি না কিনে 5,000 2,000 টাকা খরচ করে বৃক্ষরোপণ করুন, তাতে আপনিও বাঁচবেন, পরিবেশ বাঁচবে, গোটা দেশও বাঁচবে। আর আমি ব্যক্তিগত জীবনে রেলে চাকরি করি। আমার চাকরির লাইফে রিটায়ার হওয়ার আগেই আমি 1 লক্ষ বৃক্ষরোপণ করব সারা দেশ জুড়ে, সেই পরিকল্পনা নিয়ে এগোচ্ছি। নমস্কার।
কোন কোন এলাকায় আপনি গাছ লাগিয়েছেন?
আমি স্কুল, কলেজ, শ্মশান, স্টেশন, মন্দির, দক্ষিণবঙ্গ জুড়ে এখন চলছে আমার। এরপরে উত্তরবঙ্গ, তারপর সারা ভারতবর্ষ জুড়ে রোপণ করব।
কেন গাছের প্রতি এতটা ভালোবাসা রয়েছে?
গাছ একমাত্র জিনিস যে মানুষের জন্ম থেকে মৃত্যু পুরোটাই উপকার করে। এই অক্সিজেনের অভাব এবং গাছপালা কমে যাওয়ার ফলে পরিবেশ দূষণ, তাপমাত্রা বৃদ্ধি, এগুলো রোধ করতে পারবে একমাত্র বৃক্ষ। তাই বৃক্ষরোপণ করা কেবল আমি নয়, সমস্ত মানুষকে এগিয়ে আসার জন্য অনুরোধ করব।
আজ পর্যন্ত কতগুলি ছোট ছোট চারা গাছ লাগিয়েছেন?
আমি গাছ রোপণ করেছি 9,500 থেকে 10,000-এর কাছাকাছি। আমার রোপণ করা গাছ বহু জায়গায় ছায়া দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে, পরিবেশ শীতল রাখছে। মনসা মন্দির, জকপুর, পাঁশকুড়া কলেজে পড়তাম তখন লাগিয়েছি, বিভিন্ন জায়গায় গাছ লাগিয়ে সব গাছ, অনেক গাছ বড় হয়ে গেছে আমার হাতে রোপণ করা গাছ।
কত টার্গেট লেগেছেন গাছ লাগানো?
আমি 1 লক্ষ গাছ রোপণ করব। ব্যক্তিগত জীবনে রেলে চাকরি করি, রিটায়ার হওয়ার আগেই আমি 1 লক্ষ গাছ রোপণ করবো, এই টার্গেট নিয়ে সারা দেশ জুড়ে আমি সেই ভাবনা নিয়ে এগোচ্ছি।
আপনার নাম কি?
আমার নাম শ্যামল কুমার বেরা, গ্রাম মহিষা, পোস্ট জকপুর, Kharagpur ব্লক 2, পশ্চিম মেদিনীপুর।